বিহারের আসন্ন নির্বাচন ঘিরে তপ্ত হয়ে উঠেছে ভারতের রাজনীতি। ক্ষমতাসীন বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সীমান্ত পেরিয়ে বিহারে ঢুকছে এবং তারা নির্বাচনী ফলাফলের ওপর প্রভাব ফেলতে পারে। বিরোধীদের বিরুদ্ধে এই অভিযোগ তুলেই বিজেপি জনসমর্থন জেতার চেষ্টা করছে। তবে এই বক্তব্যের কড়া জবাব দিয়েছেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন বা AIMIM নেতা আসাদুদ্দিন ওয়াইসি।
का साथ दे रहे हैं इस आने वाले विधानसभा के चुनाव में।
ওয়াইসি প্রকাশ্যে মোদিকে কটাক্ষ করে বলেন, মোদিজি বারবার বলেন বিহারে বাংলাদেশি আছে, অথচ সীমাচল এবং বিহারে কোনো বাংলাদেশি নেই। কিন্তু বাংলাদেশ থেকে একজন আছেন, আপনার বোন দিল্লিতে বসে আছেন, তাকে বাংলাদেশে ফেরত পাঠান, চাইলে আমরা তাকে সীমাচল হয়ে বাংলাদেশে পাঠিয়ে দেব। ওয়াইসির এই মন্তব্যে সরাসরি ইঙ্গিত করা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে। 2024 সালের 5 আগস্ট ঢাকায় গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারিয়ে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। তখন থেকেই তিনি দিল্লির একটি গোপন স্থানে আশ্রয়ে রয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা যায়। ভারতের মাটিতে তার অবস্থান নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে টানাপোড়েনও তৈরি হয়েছে। এদিকে ওয়াইসি আরও বলেন, বিজেপি ভোটের আগে মিথ্যা তথ্য ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। বিশেষ করে সীমান্তবর্তী সীমাচল অঞ্চলে বাংলাদেশিদের উপস্থিতি নেই বললেই চলে। এই অঞ্চলে তার দল সর্বশেষ নির্বাচনে জয় পেয়েছিল, যা প্রমাণ করে স্থানীয় মানুষের সমর্থন তার দলের পক্ষে রয়েছে। শেখ হাসিনার প্রসঙ্গ টেনে ওয়াইসির বক্তব্য শুধু নির্বাচনী রাজনীতিতে নয়, কূটনৈতিক ক্ষেত্রেও আলোচনার জন্ম দিয়েছে। কারণ ভারতের মাটিতে প্রতিবেশী দেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়া নিয়ে অনেকদিন ধরেই প্রশ্ন উঠছে। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সম্প্রতি নিউ ইয়র্কে এক বৈঠকে শেখ হাসিনা ও ভারতের সমালোচনা করেন। তিনি বলেন, হাসিনা ভারতে থাকায় দুই দেশের সম্পর্কে অস্বস্তি তৈরি হচ্ছে এবং সমাধান খুঁজে বের করা জরুরি হয়ে পড়েছে। সব মিলিয়ে ওয়াইসির এই কটাক্ষ বিজেপির বিরুদ্ধে বিরোধীদের প্রচারণাকে আরও তীব্র করেছে। বিহারের নির্বাচন সামনে রেখে বিষয়টি এখন ভোটের মাঠে নতুন ইস্যু হয়ে দাঁড়িয়েছে। Afia Akter, Dhaka Watch.